পরিচয়ের পালা এবং সড়ক পরিবহন গ্রুপে জনাব আলমগীর কবির। আমরা একটু খেলোয়াড়দের সাথে পরিচয়ের পালায় অংশ নেবে মাননীয় প্রধান অতিথি উদ্বোধক, একটু সামনে চলে আসি। আলমগীর কবির সাহেব, টিঙ্কু ভাই, একটু অনুরোধ করছি উদ্বোধনী ম্যাচের দুটি দল এবং ওনারদের আমরা ধন্যবাদ জানাই। রাজশাহী রেঞ্জার জনাব কুস্তি, মুক্তি সংঘের আমাদের সাজু ভাই, বিশিষ্ট ক্রিকেট সংগঠক জনাব দীপন, আরসিসি স্পোর্টস জোন জনাব আসমাউল এবং হাসিনুর রহমান টিঙ্কু, কুমারপাড়া রাইডার্স। এই ছটি দল। খেলোয়াড়দের সাথে পরিচয়, খেলোয়াড়দের সাথে পরিচয়। আমরা সুইটের দৃষ্টি আকর্ষণ করবো জনাব আবুল কালাম আজাদ সুইট। খেলোয়াড়রা ডান দিকে আছে, একটু দাঁড়িয়ে যায়, একটু দাঁড়িয়ে যায়। ওনার সহ এবং প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ার বন্ধুদের আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। একটু একটু সরে যাই।
প্লিজ যারা আমরা এই স্টেজের সামনে আছি তারা আমরা এই জায়গা থেকে সরে যাই। এখন অতিথিরা আমাদের টিমের প্লেয়ার এবং ওনারদের সঙ্গে পরিচিত হবে। আপনারা দয়া করে এই সামনের জায়গাটুকু প্লিজ আপনার সামনের জায়গাটুকু ফাঁকা করে দিবেন, সামনের জায়গাটুকু একটু ফাঁকা করে দিবেন প্লিজ। আমাদের ডান পাশে এসে এই মুহূর্তে উপস্থিত হয়েছে বাস মালিক সমিতি ওনার ওনার সহ বাস মালিক সমিতির টিম এবং বাম পাশে আমাদের উপস্থিত।